নমস্কার বন্ধুরা, রাজ্যের কয়েকটি স্কুল এবং ইনস্টিটিউটের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। প্রথমটি দেখো, রামকৃষ্ণ মিশন শিল্পপীঠ। এই ইনস্টিটিউটটি বেলঘরিয়াতে অবস্থিত। এটি একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তো এখানে গ্রুপ ডি স্টাফের প্রয়োজন রয়েছে। গ্রুপ ডি স্টাফের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। 9 জন গ্রুপ ডি স্টাফ এখানে কিন্তু রিক্রুট করা হবে। এছাড়া এখানে রিজার্ভেশন ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 21শে নভেম্বর থেকে এবং এটা আবেদন চলবে 20 ডিসেম্বর পর্যন্ত। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে RKM Shilpapith pitha.org এই ওয়েবসাইট ভিজিট করে। এছাড়া এখানে আরও অন্যান্য ইনফরমেশান তোমরা যেগুলো জানতে চাও, তোমরা অফিসিয়াল পিডিএফটি পড়ে টোটাল ডিটেলসটা তোমরা দেখে নিতে পারো। মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু ক্লাস 8 পাস করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। সম্ভবত শুধুমাত্র ইন্টারভিউ মারফতই এখানে রিক্রুট করা হবে, আলাদাভাবে কোনো রকম রিটেন এক্সামিনেশন নেওয়া হবে না। সেটা 19 নম্বর পয়েন্টে মেনশন করে দেওয়া রয়েছে। Date of screening test or interview will be notified later in the college website at rkmshilpapith.org। একই সঙ্গে এখানে কিন্তু ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর পদেও ভ্যাকান্সি একটি প্রকাশিত হয়েছে, শুধুমাত্র ফিজিক্যালি চ্যালেঞ্জড বন্ধুদের জন্য। তোমরাও ইচ্ছা করলে এই ভ্যাকান্সিটি পুরো ডিটেলস পড়ে নিয়ে আবেদন করলেও করতে পারো। সেম ডেট অর্থাৎ 20 ডিসেম্বরের মধ্যেই আবেদন করতে হবে। এর জন্য মিনিমাম কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে, মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে ডিপ্লোমা কমপ্লিট করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া অর দিয়ে আরও কিছু ক্রাইটেরিয়া বা এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা অফিসিয়াল পিডিএফটি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেখান থেকে ডিটেলসটা পড়ে নিতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারো। তারপরের ভ্যাকান্সিতে আমরা চলে যাব। পরের ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে কেশবপুর হাই স্কুলের তরফ থেকে, যেটি একটি বাংলা মিডিয়াম স্কুল। তো এখানে বায়োসায়েন্স বিষয়ের জন্য একজন শিক্ষিকার প্রয়োজন রয়েছে। ম্যাটারনিটি লিভ পদে এই ভ্যাকান্সিটি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার্স রিক্রুট করা হবে এখানে। শিক্ষিকা বা শিক্ষক উভয়ই আবেদন করতে পারবে, আলাদা করে মেনশন করে দেওয়া নেই যেহেতু। আগামী 10 দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। নিচের প্রোভাইড করে দেওয়া স্কুলের অ্যাড্রেসে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি পাঠিয়ে, অথবা তোমাদের কোনো রকম প্রশ্ন যদি থাকে তাহলে নিচের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করেও তোমরা যোগাযোগ করতে পারো। 10 দিন বলতে আজকে থেকে আগামী 10 দিন পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ 2 ডিসেম্বর পর্যন্ত। এর পরের ভ্যাকান্সিটি দেখা যাচ্ছে সারদা শিশুতীর্থ স্কুলের তরফ থেকে। তো এই স্কুলটি শিলিগুড়িতে অবস্থিত, দার্জিলিংয়ে। এখানে লাস্ট ডেটটা মেনশন করে দেওয়া নেই, তবে নোটিফিকেশনটার ডেট এখানে মেনশন করে দেওয়া রয়েছে 10ই নভেম্বর এই অ্যাডভার্টাইজমেন্টটি পাবলিশড হয়েছে। তো এখানে তোমাদের যদি এইচএস মিনিমাম কোয়ালিফিকেশন এবং তার সঙ্গে ডিএলএড বা বিএড যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া হাতের কাজ, নাচ, অঙ্কন, সঙ্গীত, কম্পিউটার এই সমস্ত বিষয়ের মধ্যে যে কোনো একটিতে যদি তোমাদের অভিজ্ঞতা থাকে বা তোমরা যদি একটু দক্ষ হও তাহলে অবশ্যই অগ্রাধিকার স্কুল তোমাদেরকে দেবে। সকাল 10:30 থেকে 2টোর মধ্যে স্কুলের ঠিকানায় তোমাদের আবেদনপত্র জমা দিতে বলছে, অর্থাৎ বাই হ্যান্ডেই সম্ভবত জমা দেওয়ার কথা বলে দেওয়া রয়েছে। যারা দূর থেকে আবেদন করতে চাও তারা অবশ্যই নিচে প্রোভাইড করে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারের যে কোনো একটিতে কল করে তোমরা জেনে নিতে পারো যে স্যালারির মান কেমন এবং তোমরা যদি আবেদন করো তাহলে লাস্ট ডেট কবে, এই সমস্ত বিষয় এখানে মেনশন করে দেওয়া নেই। তবে এই অ্যাডভার্টাইজমেন্টটি 10ই নভেম্বর প্রকাশিত হয়েছে। তারপরের বিজ্ঞপ্তিতে আমরা চলে যাব। এই ভ্যাকান্সিটিও দার্জিলিংয়ের তরফ থেকেই কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে একজন ইংরাজি বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে গুরুকুল পাবলিক স্কুলে, যার লোকেশন এখানে উত্তর দিনাজপুর বলে দেওয়া রয়েছে। তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দিতে পারো হোয়াটসঅ্যাপ মারফত। সুদীপ শর্মা বলে যার নাম এখানে মেনশন করে দেওয়া রয়েছে তাকে। বিজ্ঞপ্তিটি 17ই নভেম্বর প্রকাশিত হয়েছে, সুতরাং তোমাদের হাতে মোটামুটি 10 দিন তো সময় থাকবেই, তোমরা আবেদন করে দিতে পারো। তারপরের ভ্যাকেন্সি শরৎচন্দ্র বিদ্যা মন্দিরের তরফ থেকে, এই স্কুলটিও উত্তর দিনাজপুরেই অবস্থিত। তো বন্ধুরা, এই সপ্তাহে পরপর যে সমস্ত ভ্যাকেন্সিগুলি প্রকাশিত হয়েছে সমস্ত ভ্যাকেন্সিগুলি নর্থ বেঙ্গলের তরফ থেকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। তোমরা অনেকেই কোয়ারিজ করছো প্রত্যেক দিন, স্যার হুগলি, হাওড়া বা উত্তর 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এদিক থেকে যে সমস্ত ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে সেগুলি নিয়ে আলোচনা করুন, কিন্তু সেই ধরনের ভ্যাকেন্সি কিন্তু এখনও দেখাই যাচ্ছে না। সুতরাং আমি সেই রকম ভ্যাকেন্সি পেলেই তোমাদের সঙ্গে আলোচনা করব। তো অত্যন্ত দুঃখিত যদি না প্রকাশিত হয় কী করে আমি তো নিজে আর বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো তোমরা যুক্ত থাকো, যখনই প্রকাশিত হবে আমি সব কালেক্ট করে একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। এছাড়া তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপটাতে যুক্ত হতে পারো, ওখানে কিন্তু অনেক রকম ইনফরমেশন, স্টাডি ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করি। এক মাস অন্তত যুক্ত হয়ে দেখো, মাত্র 10 টাকার বিনিময়ে। যদি পছন্দ না হয় তাহলে তোমরা এক মাস পরে লেফট হয়ে যেতে পারো। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা সেখানে মেসেজ করতে পারো। তো যাই হোক, শরৎচন্দ্র বিদ্যা মন্দিরে দেখো 2026 শিক্ষাবর্ষের জন্য নতুন শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে এমনটি এখানে বলে দেওয়া রয়েছে। যে সমস্ত প্রার্থী শিক্ষাদানে ইচ্ছুক, অর্থাৎ যারা টিচিং প্রফেশনটাকে ভালোবাসে, তারা তাদের সিভি বা বায়োডাটা স্কুলে নিজে এসে তাদেরকে জমা দিতে হবে, এরকমটি এখানে বলে দেওয়া রয়েছে। সেজন্য তাদের যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলেই আবেদন করতে পারবে। তার সঙ্গে অবশ্যই যেন তাদের বিএড বা ডিএলএড থাকে এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া বিশেষ প্রতিভা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সঙ্গে তারা যদি যুক্ত থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে। বেতনটা এখানে বলে দেওয়া রয়েছে আলোচনা সাপেক্ষ। বিস্তারিত জানতে তোমরা নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। এরপরের ভ্যাকেন্সি কলকাতা তারাতলার কাছের স্কুল JM public school. এটি একটি English medium school with modern facilities এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো এখানে ভ্যাকেন্সি রয়েছে প্রিন্সিপাল পদে। এছাড়া প্রাইমারি অ্যান্ড মন্টেসরি বিভাগের জন্য ভ্যাকেন্সি কিন্তু দেখা যাচ্ছে। তার সঙ্গেই কম্পিউটার, মিউজিক, হিন্দি এবং বাংলা ও আরবিক বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার এখানে প্রয়োজন রয়েছে এবং নন টিচিং স্টাফ হিসেবে লাইব্রেরিয়ান, রিসেপশনিস্ট পদেও দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। রিকোয়ারমেন্টে বলে দেওয়া রয়েছে অবশ্যই ট্রেন্ড হয়ে থাকতে হবে, অর্থাৎ তোমাদের বিএড বা ডিএলএড কমপ্লিট করে থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকলে তোমরা অগ্রাধিকার পাবে। নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ মারফতও তোমরা চাইলে আবেদন করতে পারো। সেন্ট হেলেন স্কুল, যে স্কুলের তরফ থেকে প্রায় আমরা কম বেশি ভ্যাকান্সি দেখতেই পারি বা দেখে থাকি বিভিন্ন নিউজ পেপারে, তো এবারও স্কুল থেকে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এটি একটি আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, যেটি কলকাতা হরিশ মুখার্জি রোড হাজরাতে অবস্থিত। তো এখানে হিন্দি বিষয়ে, ইকোনমিক্স বিষয়ে এবং বিজ্ঞান বিভাগে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। পাশাপাশি এক্সপিরিয়েন্সড কোয়ালিফাইড গেমস টিচার্স অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন টিচারেরও প্রয়োজন রয়েছে। এছাড়া নন টিচিং স্টাফ হিসেবে এখানে experienced official correspondent with legal knowledge, অর্থাৎ অফিসিয়াল করেসপন্ডেন্টের কাজের সঙ্গে যুক্ত এরকম একজন স্টাফ এখানে প্রয়োজন, ড্রাইভার একজন প্রয়োজন স্কুলের বাস বা প্রাইভেট কার চালানোর জন্য। এই সমস্ত ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না, নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করবে এবং ইন্টারভিউর জন্য সোম থেকে শুক্রবার দুপুর 2টো থেকে 5টার মধ্যে স্কুলে উপস্থিত হয়ে যেতে পারো তোমরা যারা ইচ্ছুক রয়েছে ওই পদগুলিতে আবেদন করার জন্য। তারই সঙ্গে ইংলিশ মিডিয়াম স্কুল HPMI, যেটি তেঘরিয়াতে অবস্থিত, তো এখানে অঙ্ক, হিন্দি, ইংরাজি, কম্পিউটার সায়েন্স, ইকোনমিক্স, ইতিহাস, অ্যাকাউন্টেন্সি অ্যান্ড বিজনেস স্টাডিজ বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের প্রশ্ন একই রকমভাবে যদি থাকে তাহলেও এখানে কল করে জিজ্ঞাসা করতে পারো। তারপরের ভ্যাকান্সি পূর্ব মেদিনীপুরের তরফ থেকে দেখা যাচ্ছে। স্কুলটির নাম সাউথ বেঙ্গল পাবলিক স্কুল। তো এখানে প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে। গভর্নমেন্ট পে স্কেলে কিন্তু স্যালারি প্রোভাইড করা হবে এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। 28শে নভেম্বরের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। প্রাইমারি পদের ভ্যাকান্সি ছাড়াও অঙ্ক বিষয়ে আলাদা করে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে টিজিটি বা পিজিটি পদে, সেটি এখানে মেনশন করে দেওয়া নেই। তো এখানেও একটি ভ্যাকান্সি রয়েছে, সম্ভবত টিজিটি পদেই হবে কারণ কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট southbengalpublicschool.in visit করে ডিটেলস দেখতে পারো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি যেটি এই সপ্তাহে বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আমাদের চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত হয়ে থাকো। তোমাদের জেলার খবর আমি জানতে পারলেই সঙ্গে সঙ্গেই প্রোভাইড করে দেবো। যেখান থেকে যখন যেরকম ভ্যাকান্সি প্রকাশিত হয় আমি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। পাশাপাশি বা খুব বেশি দূরে না হলে তোমরা কিন্তু এই অন্যান্য জেলাগুলোতেও আবেদন করতে পারো, ওই জন্যই কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই ফ্র্যাঙ্কলি জিজ্ঞেস করবে যে স্যালারির মান কেমন, স্যালারি যদি পোষায় তোমার যদি অন্য জেলায় চাকরি করে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই অপরচুনিটিগুলো নষ্ট করবে না। অ্যাপ্লাই করো, ইন্টারভিউ পার্টিসিপেট করো এবং যদি চাকরি পেয়ে যাও তাহলে তো অত্যন্ত ভালো খবরই হবে আর কি। তো দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।